Good morning, sir.
Good morning, good morning, good, good. তুমি এত সকাল সকাল আইছো আজকে ছাত্ররা, তোমাদের লক্ষণ তো বেশি ভালো বুঝতেছি না। তুমি কত?
জি।
তুমি কত? কালকে যে পড়া দিছিলাম, ওটা মনে আছে তো?
জি। জি।
আচ্ছা, ওটা পরে কইবা। এখন তুমি রাত কি করো?
রাত পড়াশোনা করি।
তোমার তো চোখ ছোট ছোট দেখা যাচ্ছে, সারা রাত তুমি মোবাইল টিপো।
জি না, পড়াশোনা করি।
পড়াশোনা করো?
জি।
আচ্ছা, তোমরা কি?
আমরা গুড স্মার্ট ছাত্র।
স্মার্ট ছাত্র।
জি।
মানে তোমরা হলে ইংলিশ স্টুডেন্ট।
জি।
তোমরা তো বাংলা পড়া শেষ, এখন ইংলিশ পড়তেছো।
জি। জি।
বলো তো, এতে কি?
আব্বা।
আব্বা।
জি।
আচ্ছা, বিতে কি?
বউ।
বউ।
জি।
বালা শিখছো তোমরা, হ্যাঁ? সিতে কি?
নানি।
নানি। ডিতে কি?
বাড়ি।
দেখছো অবস্থা? এই তো স্মার্ট ছাত্র। হ্যাঁ, এর মানেটা কি কত দেহে?
আব্বা গেছে নানি বাড়ি।
আবার কও, একজন করে কও, একজন কও।
আব্বা গেছে বউলের নানি বাড়ি।
ওইটা হইলো ওই ইংলিশ শব্দের অর্থ।
জি।
এটাই তোমরা শিখাইছি?
জি।
ও, ভালো, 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 ভালো। আচ্ছা, তোমরা বলো তো, একটা কলা গাছে কয়টা ছড়ি দেয়?
একটা।
একটা। আচ্ছা, গুড। এখন কত দিয়ে একটা গাভী, একটা গাভী গরু কত ঠ্যাং কয়টা?
আটটা, চারটা।
চারটা। এই মানিক, তুমি কত দিয়ে একটা গাভী গরু ঠ্যাং কয়টা?
আটটা।
কেমনে হইলো?
জি, গাভী গরু, গরুর লগে চারটা, আর গরুর পেটের ভিতরে যে আছে, এটার লগে চারটা, আটটা।
বাচ্চার হলো চারটা?
গায়ের হলো চারটা।
ও, স্মার্ট ছাত্র তুমি।
Yes, yes.
Smart, smart. আচ্ছা। এই, ওদিকে কি দেখো? ওই?
স্যার, এটা জানি কি চিনি
এই, পড়াশোনাত মন দাও তো, ওদিকে চেও না, ওদিকে, ওদিকে। এই শোনো, আগামীকালকের পড়াগুলি মুখস্থ করে আসবা, পড়াটি শোনো। ওই, ওদিকে কি হয়?
স্যার, এটা বিষাক্ত
বিদেশে বিক্রি।
কই বিষাক্ত জিনিস? কই দেখি?
স্যার, চিনি না তো।
চিনি না তো।
আরে ওটা পোকা, পোকা। এদিকে এসো, এদিকে এসো। ওটা পোকা। বসো, বসো, পড়া শোনো।
স্যার, পোকা মারি।
পোকা মারি।
এই
দূর।
পোকা দেখছো?
জি।
ধরো বাংলা শুদ্ধ ভাষা পোকা, ধরো তোমাকে বললাম তুমি পোকাটা মারো, ওইটার বাংলা ভাষা কি হবে? শুদ্ধ ভাষা বলো তো।
পুকটি মারি।
দূরালা করে আলা। এখন এই যে পোকাটি দেখলা,
জি।
শুদ্ধ ভাষা হচ্ছে পোকা। এখন তোমাকে বললাম যে তুমি পোকাটা মারো, এখন তুমি ওই ভাষাটা বলো তো দেখি।
আমি পারি স্যার।
ওই ভাষাটা বলো দেখি যে পোকাটা মারি, ওই যে পোকা দেখছো, পোকা।
পুকটি মারি।
দূর।
বলো তো দেখি, ওই যে বিষাক্ত পোকাটা, তোমাকে বললাম যে বিষাক্ত পোকাটা মারো, তো ওটা বিষাক্ত পোকাটা মারার বাংলা শুদ্ধ ভাষা কি হবে বলো তো দেখি?
জি, আমি পারি স্যার।
পারো তুমি?
জি।
বলো তো।
পোকা মারি।
হয় নোংরা ভাষা, ওটা আঞ্চলিক ভাষা হবে, ওটা শুদ্ধ ভাষা হবে না।
পোকামারি।
আঞ্চলিক ভাষা কি হবে?
স্যার আমি পারি।
না।
আঞ্চলিক ভাষা হবে ওটার নাম পুক।
পারি আমি।
হ্যাঁ বলো তো।
ফুকটি মারি।
এই খবিস, দেখছো কি সুন্দর ছাত্র গুলা পাইলাম, হ্যাঁ একটারও বাসা ভালো না। ওইটার নাম হবে পুক।
স্যার আপনি বলেন তো এটা শুদ্ধ ভাষাটা কেমনে হবে?
আমি বলছি না, ওইটা তোমরা যা বলছো ওটাই সঠিক। বাবা আমার বলায়ও না বাবা।